তোমার কাড়া উঠে।
প্রায় 9000 টাকার কাপড় আনা হয়েছে, বাঘের কাপড়। এর বাদে না, কোন রহমত আছে আমরার উপরে, কোন বালাই আছে।
ويستحب التصرف ثلث لنفسه وثلث هدية وثلث للفقراء والمساكين إن كانت له تطوعا، فإن كانت
গ্রহণ করি না। আল্লাহর হাবিব আলাইহিস সালামের কাছে প্রথম নামাজ পড়েছি, আয় আল্লাহ, আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আমাদের ঈদুল আজহার নামাজটুকু আপনি মওলা কবুল ফরমাও।
আয় আল্লাহ, আমাদের জিকির আজকার আপনি কবুল ফরমাও। আয় আল্লাহ, আমাদের সদকা খয়রাত আপনি কবুল ফরমাও। আয় আল্লাহ, যারা কুরবানি দিবেন, তাদের
কুরবানি রব্বুল আলামিন আপনার ক্ষমতা দান করো, আয় আল্লাহ।
আয় আল্লাহ, আমাদের মুর্দেগান যারা কবরবাসী হয়ে আছেন, আয় আল্লাহ, ঈদের দিন আজকে যদি থাকতেন তাহলে নিশ্চয় রে খুশিতে নিশ্চয় খুশি। ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
বছর আমরা মেহেদপুর ঈদগাহে না পড়ে আমরা মসজিদে নামাজ এই জন্য পড়লাম, কারণ আবহাওয়া আমাদের অনুকূলে নয়, যার জন্য আমরা প্রত্যেকের সহযোগিতার মাধ্যমে আমরা মসজিদে আজকে নামাজ পড়েছি। আর এই নামাজটা শান্তিপ্রিয়ভাবে, সুন্দরভাবে সুষ্ঠু হয়েছে, কোনো অসুবিধা নেই। এবং আমাদের মধ্যে যে ভ্রাতৃত্ববোধ, আমাদের মধ্যে যে শান্তি সম্প্রীতি যেটা আছে, এই শান্তি সম্প্রীতি বজায় রেখেই আমরা ঈদের নামাজ শেষ করেছি, ঈদের নামাজ আমরা পড়েছি। এবং আমি প্রত্যেককে আহ্বান করেছি শান্তি সম্প্রীতি বজায় রাখে আজকে ঈদুল আজহার দিন যেভাবে হোক আমাদের এই অনুষ্ঠান আমরা পালন করব। আমরা প্রত্যেকের সঙ্গে হাসি খুশির সাথে আমরা মেলামেশা করব এবং ঈদের শুভেচ্ছা আমরা প্রত্যেককে জানাইব। এই কারণে আজকে আমরা ঈদগাহে নামাজ না পড়ে আমরা মসজিদে নামাজ পড়লাম বাধ্যতামূলক, কেননা বৃষ্টি হইতেছে। যদি বৃষ্টি হতো না, যদি আবহাওয়া যদি আমাদের অনুকূলে থাকতো, তাহলে নিশ্চয়ই আমরা ঈদগাতে নামাজ পড়তাম। যাই হোক, এটা উপরওয়ালার হুকুম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম। তিনি যেভাবে আমাদেরকে রাখতে চান, সেইভাবে আমরা রাজি আছি। আমরা আজকে মসজিদে নামাজ পড়লাম, তাতেও আমরা রাজি আছি, কোনো অসুবিধা নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে শান্তি শৃঙ্খলা বজায় রাখার তৌফিক দান করুক। আমিন।
তোমার কাড়া উঠে।
ফার্স্ট টাইম মসজিদে নামাজ হইছে।